এ তোরা আমার এর থেকে মাইরি ফেল, তোরা কি শুরু করলি ভাই? তোরা আমার একটু কোয়া দিনি, আমি তোকে কি ক্ষতি করেছি? ঠিক হই তো আগের থেকেই তো মিটকি মারতেছি। এটা তো মাগরিব থেকে এই সমস্যাটা হচ্ছিল, ঠিক কি না? তো মাগরিব থেকে ঈশার মধ্যে ঠিক করা যায়নি, এই যে এখন মনে হচ্ছে একটু লাইনে এসেছে। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে টাকা দেওয়া যাবে না যাবে না? হ্যাঁ এবার ঠিক আছে। ও আমার ভাইয়েরা, জেনারেটর আর তেল দুটো একসাথে চালাচ্ছে। হুজুরের পাওয়ার কত বুঝতে পারছেন? দুই লাইন একসাথে মেরেও তাই ঠিক রাখতে পারছেন। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্যই তো হুজুরকে একটা পাউতি হয় না। এই ঠিক আসতে ওই ভিডিও হলে ঝামেলা আছে। ও আমার ভাইয়েরা, আমার কলিজার টুকরা যুবকেরা বড্ড মহব্বত করি, আমার যুবকদেরকে বড্ড ভালোবাসি। কলিজার টুকরারা, যেই কথা বলছিলাম, আলোচনা তো একদিক থেকে আর একদিকে চলে গেল। চুলের কথা বলছিলাম, নখের কথা বলছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর আমাদের চুলগুলো দিয়েছেন, হঠাৎ করে কুত্তা কাটিং দিয়ে ফেলেছেন, মানুষ কেউ পছন্দ করছে না। আল্লাহ চুলটা আবার বড় করে দিলেন, আবার সুন্দর কাটিং এ ফিরে আনতে পারে না, পারে না। আল্লাহ দেখেন চুলটা সুন্দর দিলেন, সপ্তাহে সপ্তাহে বড় হয়, কারণ আপনি যেন নানান রকম করে সুন্দর করে রাখতে পারেন। আল্লাহ দাড়িটাও দিলেন সুন্দর করে, যেন আপনি মহব্বত করে দাড়িটা সংরক্ষণ করতে পারেন। গোপটা দিলেন, মোচটা দিলেন। এই দাড়িটা যদি পুরুষের মুখের মধ্যে না থাকে তাইলে পুরুষের সুন্দর দেখা যায় না। এই জন্যই মেসিও দাড়ি রেখে এখন শুনছি সেও নাকি বিপদে পড়েছে, বলছে সে অস্ট্রেলিয়া শাখার জামাতের সভাপতি। দাড়ি রাখলে অনেকেই মনে করে জামাত করে, ঠিক না বেটে? মেসি ফুটবল দলের জামাত ইসলামের সভাপতি, ঠিক না বেটে? দাড়ি রাখলেই মনে করে এরা মনে হয় এই ইসলাম সেই ইসলাম। আসলে দাড়ি রাখা কার সুন্নাহ? আর দেখেন সুন্নাহ মানেন আর না মানেন, ভারতের ক্রিকেটার সবার মুখে দাড়ি আছে না নাই? প্রায় সবার মুখেই দাড়ি, তারা দাড়িটা সংরক্ষণ করেছে। এই জন্যে এই দাড়িটা রাখলে আলাদা একটা সৌন্দর্য বৃদ্ধি হয়ে যায়। অথচ এই একই দাড়িটা যে এই মহিলাদের মুখের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছে, ওই মহিলা আর লোকালয়ে ঘুরে বেড়াতে পারে না, বলেন ঠিক কিনা? এমন মহিলা আছে না নাই? তার মানে কোন মহিলা, আমার মা বোনেরা রূপের অহংকার করে, রূপের বড়াই করে, চেহারার বড়াই করে, কিসের বড়াই করেন ওগো মা, ওগো বোন? আল্লাহ কিছু না, শুধুমাত্র যদি আপনার চেহারার মধ্যে একটু দাড়ি গজাইয়ে দিত, তাইলে আপনার চেহারার দিকে কুত্তাও তাকাতো না, ঠিক না বেঠে? আর ওই নিয়ে আপনি লাইলাতুল ফেব্রুয়ারিতে গদখালি মেরি বেড়ান। আমার যুব এরা আমার আর আমার সহ্য বলো শেষ হয়ে গেছে, একদম তার কাটার বর্ডারে যেই খেপিছে ঠেকিছে। এইবার যদি কোনো ডিস্টার্ব হয় আমি কিন্তু তার কাটা মাটা ছিঁড়ে ফেলবো। বলেন আল্লাহু আকবার। ও আমার ভাইয়েরা, এলাকার মানুষ, আমি আপনাদেরই সন্তান, এই জন্যে মনে হয় আজকে মাইকটা এই অবস্থা। কারণ চিন্তা করেছে এলাকার মানুষ দিয়েছে তো ওয়াজ সারবো, সুতরাং এত ভালো করার কি দরকার? হ্যাঁ, এতে ঠিক নাই বুঝলাম। তা এই দাঁড়ানো মানুষগুলো আমি বুঝতে পারছি, এক দল এসে বসছে আর এক দল এসে দাঁড়াচ্ছে, তাই না? কারণ এখানে অল্প কয়েকজন ছিল, এখন প্রায় প্যান্ডেল ভর্তি। যদি আমার কলিজার টুকরারা এই জায়গাটা বাম পাশে যতটুকু খালি আছে ভরে যদি দিতে পারেন, হতে পারে আজকের এই মাহফিলের জায়গাটা ভরে দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জান্নাতে জায়গা বরাদ্দ দিতে পারেন। বলেন সুবহানাল্লাহ। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার আল্লাহ বলছেন, ওই পরকালের ময়দানে আমি তোমাদের মুখে আঠা লাগিয়ে দেব, তোমাদের হাতের জবান খুলে দেব, তোমাদের হাত পা আমার সাথে কথা বলবে, আমার হিসেব গ্রহণ করার জন্য তোমাদের হাত পা চোখ কান নাক মুখ এগুলো যথেষ্ট হয়ে যাবে। আমার কলেজার টুকরা সোনার ছেলেরা, ওই দিন যেদিন আল্লাহ হাতের জবান পায়ের জবান খুলে দেবে, হঠাৎ হঠাৎ করে হাত বলবে, আল্লাহ এই হাত দিয়ে লাইলাতুল ফেব্রুয়ারিতে গদখালিতে গোলাপ কিনে তারপরে ডার্লিংকে দিয়ে বলেছিল I love you. আছে না নাই? হঠাৎ পা বলবে, এই হাত তুই চুপ থাক, এই পা দিয়ে হেঁটে তো একবার মাহফিল শুনতে গেছিল, কথা কয় না। আল্লাহ তো জবান খুলে দেবে পারো, তাই না? আমি কি ভুল বলছি? পা বলবে হাত তুমি চুপ করো, তুমি খালি খারাপটা বলতে চাও। অথচ ওই কেশবপুরে বারুইহাটি যুব প্রবাসী ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে তাফসীর মাহফিল হয়েছিল। ওই মাহফিলে শীতের রাত আমার এই পা দিয়ে হেঁটে হেঁটে গিয়েছিল, এইটা কও না কেন? তখন চোখ বলবে পা যা বলেছে কথা সত্য, কিন্তু হাত যা বলেছে সেটাও সত্য। আমি চোখ দেখেছি সে গোলাপ ফুল কিনেছে, এটা যেমন সত্য, আল্লাহ তোমাকে ভালোবেসে শীতের রাতে ওই মাহফিলে বসে এই চোখ দিয়ে দেখছিল, হুজুরের দিক তাকাইছিল, এটা সত্য। কান বলবে কথা সত্য, কারণ আমি নিজ কানে শুনেছি, এই কান দিয়ে সে তোমার কোরআনের কথাগুলো শুনছিল। এমনি ভাবে হাত পা চোখ কান নাক মুখ ওই দিন যখন এই কোরআনের মাহফিলের পক্ষে সাক্ষ্য দেবে, শীতের রাতের সাক্ষ্যটা দিয়ে দেবে, হতে পারে তোমার গোটা জীবন জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে এই মাহফিলের ওসিলায় জান্নাতের বাসিন্দা করে নিতে পারেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পারে না, পারে না?